নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি। দেখো আজকে সকালবেলা একটা হেলদি ব্রেকফাস্ট বানাবো। হেলদি ব্রেকফাস্ট বানাবো, তার জন্য আমার দরকার বিভিন্ন রকমের সবজি। ঘরে যা যা সবজি থাকে সমস্ত কিছুই দেওয়া যাবে এতে। এই যে আমি যেমন নিয়েছি স্কোয়াশ, আলু, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, কটা কাঁচা লঙ্কা, একটু বাঁধাকপি, টমেটো, আর নিয়েছি এই যে কতগুলো ধনিয়া পাতা। এবার এগুলো সব প্রত্যেকটা বিভিন্ন রকম শেপে কেটে নিতে হবে। তার জন্য মেন আমার হচ্ছে স্কোয়াশ, গাজর আর আলু। এই তিনটের জন্য কাটার জন্য আমি নিয়েছি, এটার এইখানটায় ঘষে দেব, এটা ঘষছি। আর অন্যগুলো সব ছুরি দিয়ে বিভিন্ন শেপে কাটবো, কেটে নিয়ে তারপরে আবার ফিরে আসছি। এই যে সমস্ত সবজিগুলোকে কেটে নিয়ে এসেছি। দেখো বাঁধাকপি, এই যে স্কোয়াশগুলোকে, যে আদাটাকেও না আমি এরকম করে ঘষে নিয়েছি। এই যে গাজর, আলু, এই টমেটো, বিভিন্ন শেপে বিভিন্ন রকম ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্তটা কেটে নিয়েছি। আর এর জন্য আরো দরকার আমার আটা। এটা আটা প্লেন আটা দিয়ে করবো। এই যে আটা নিয়েছি, আটার মধ্যে লবণ দিয়েছি, আর এর মধ্যে দেবো কিছুটা চিলি ফ্লেক্স আটার মধ্যে। এই যে এটাকে প্লেন জল দিয়ে মাখিয়ে নেবো আমি। জলটা একটু বেশি লাগবে, আটা মাখানো মতন না, একটু নরম হবে এটা, একটু এটা একটু লিকুইড টাইপের হবে। এই যে দেখো ঠিক এরকম হবে আটাটা, একদম এরকম হবে। এটা আটাটা রেডি হয়ে গেছে। দরকার এই যে দুটো ডিম। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটুখানি কালো জিরে দেব, আর তারপরে এক এক করে সমস্ত সবজিগুলো, প্রথমে আলুটা দেব। আলুটা একটু ভাজা ভাজা করে তুলে আলুগুলো আগে দিয়ে দিলাম। এটা করব খুব অল্প তেলে, খুব বেশি তেল দেব না। আলুগুলো একটু একটু হালকা হয়ে নিলে তারপরে বাকি সমস্ত সবজিগুলো দেবো, কারণ সমস্ত সবজি স্যালাড হিসেবে খাওয়া যায়। এবার স্যালাড হিসেবে যেহেতু খাওয়া যায়, সেগুলো বেশি সিদ্ধ করার কোনো মানে হয় না, সেই কারণে আলুটা আগে দিলাম। আলুটা একটু নেড়ে চেড়ে নিয়ে সবজিগুলো দেবো। এই যে দেখো আলুগুলো হয়ে গেছে। এর মধ্যে বাকি সমস্ত এই সবজিগুলো আগে দিয়ে নেব। গাজর, বাঁধাকপি, স্কোয়াশ দিয়ে নেব। এগুলো দিয়ে একটু লবণ দেবো। লবণ যেহেতু দেইনি, এটার মধ্যে লবণ ঠিকঠাক করে দিতে হবে।
এই যে দেখো দিয়েছি, বাকি সবজিগুলো ঢেলে দেবো। এগুলো ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, এরকম এরকম করে নেবো। এবার নেড়ে চেড়ে এই যে এই অবস্থায় যখন হয়ে যাবে, আর পুরোটা গ্যাস বাড়িয়েই করব, গ্যাস কমাবো না, কারণ এগুলো বেশি সিদ্ধ করব না। ওই যে বললাম স্যালাড হিসেবে খাওয়া যায় বলে এগুলো বেশি সিদ্ধ করব না। এর মধ্যে দেবো এই যে দু চামচ লেবু, দুই পিস লেবু, ওই দু চামচই হবে। দেখো আমাদের তো সবসময় রুটি সবজি ভালো লাগে না, এবার রুটি সবজির অল্টারনেট হিসেবে হেলদি এদিকে থাকতে হবে। তেলে ভাজা করবো না, তেলে ভাজা খেতে গেলে হেলথের দিকে খেয়াল রাখতে হয়। এবার এটাকে নেড়ে চেড়ে নেব। সেই কারণে সেই দিক থেকে এই ব্রেকফাস্টটা খুব ভালো হয়, স্বাস্থ্যের জন্য ভালো, প্লাস আমাদের খাওয়ার কাজটাও হয়ে যায়। যে ফের কড়াই বসিয়ে দিয়েছি, ওগুলো নামিয়ে নিয়ে এর মধ্যে দেবো একটু তেল। তেল দিয়ে তেলটা গরম হলে এই যে যে ডিমগুলো রেখেছিলাম, ডিমগুলো আমি ভেঙে ভেঙে তেলের মধ্যে দিয়ে দেবো। এগুলো ওই ঝুড়ি ভাজা করে তুলবো। তিনটে ডিম দেবো আমি। আর তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে একটু লাইক করে দাও। হেলদি ব্রেকফাস্ট এরকম খেতে হলে একটু ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি পরবর্তী যখন কোনো ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, তবে দেখতে পারবে। আর আমার ভিডিওটাকে লাইক কেন করতে বললাম, রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব ভালো লাগে। এবার তোমরা যদি লাইক করো তাহলে সেগুলো আমি যে এক্সপেরিমেন্ট করছি সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো, এই জন্যই বললাম ভিডিওটাকে লাইক করে দাও। সে ডিমের মধ্যে কিন্তু আমি লবণ কিচ্ছু দেবো না। ডিমটা কেন সবজির মধ্যে যেহেতু লবণ দেওয়া, ডিমটা ঝুড়ি ভাজা মতন করবো সেই কারণে। আর কেউ যদি মনে করো লবণ দেবে তাহলে হালকা দিতে পারো, আমি দেবো না। এই ডিমটা মোটামুটি ঝুড়ি ভাজা মতন হয়ে গেছে। এর মধ্যে এই যে ধনিয়া পাতাগুলো এই যে কুচিয়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো। এবার এই যে সবজিগুলো যেগুলো রেখেছি ভেজে রেখেছি, এই দেখো, এগুলো তুলে এই এর মধ্যে এর মধ্যে দিয়ে দেবো, সবটাই একসাথে মিশিয়ে নেব।
পুরো ভালো করে এটাকে মিশিয়ে নেব। তবে আমার এই সবজিগুলোতে লবণ লাগবে না, আমি টেস্ট করে দেখেছি, ওই জন্য আর দিলাম না, তোমরা টেস্ট করে দেখে দিয়ে নিও। এটা হয়ে গেছে, এটা এবার সাইড করে রাখবো, রেখে আটা দিয়ে যেটা করব বলেছি সেটার ব্যবস্থা করি। এটাতে এবার তাওয়া বসিয়েছি, তাওয়ার উপরে অল্প একটু তেল ব্রাশ করে নেব। এইবার দেখো এই যে আটাটাকে নিয়েছি, এটাকে আমি হাত দিয়ে এরকম করে নেব, কারণ ঘন আছে তো পুরো ভালো হবে না, হয় সেই প্লেট মতন থাকে সেগুলো লাগবে, আমার সেটা নেই, তাই আমি এরকম করেই করে নিচ্ছি। এই দেখো হয়ে গেছে, দেওয়ার সাথে সাথেই এটা হয়ে যাবে। এবার এর মধ্যে দেখো কি করি, এটা যেমন হেলদি হবে এবং বাচ্চারাও খাবে, সবাই পছন্দ করবে। এইবার এই যে এইটাকে মাঝখানে দিয়ে দেবো, যতটা পারবে দিয়ে দেবে। এই যে দিলাম।
এবার দেখো এই যে এটাকে ভালো করে এরকম করে মুড়িয়ে নেব। তবে রুটিটা করার সময় না রুটিটা একটু বড় দেবে, তাহলে মোড়ানোটা খুব ভালো হয়। মানে ভালো বলতে কি, মোড়ানো মোড়াতে সুবিধা হয়, আর কিছুই না। আর খেয়াল রাখতে হবে রুটিটা কিন্তু পাতলা থাকবে, সবসময় পাতলা থাকবে, না হলে খেতে অতটা ভালো লাগবে না। রুটিটা পাতলা থাকলে খেতে ভালো লাগবে। এবার এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। নামিয়ে দুটো পিস করে রাখবো। পিস করে রাখলে আর একটাই স্টেপ বাকি আছে এটার পরিবেশন করার জন্য। এটা খুবই হেলদি এবং সুস্বাদু। তেলটা এতটাই কম থাকে যে এর এটার হেলদির যে কতটা সেটা মুখে আর বলে দিতে হবে না। সামান্য তেলে দেখো কত সুন্দর একটা ব্রেকফাস্ট সকালবেলা আমাদের রেডি হয়ে যায় এবং খুব কম টাইমে হয়, একদম কম টাইমে। আমি দেখি আর একটা করে নেই, আর একটা এরকম করে করে নেই। এটাও এই যে দেখো আমি পাতলা, কতটা পাতলা নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। খুবই যতটা পাতলা দেওয়া সম্ভব ততটা পাতলাই দেবো আমি, আর একটু বড় বড় করেই দিচ্ছি। শুধু ওই যে যে সবজিটা দিয়ে যে মোড়ানোটা, ওই মোড়ানোটার জন্যই একটু পাতলা করে দেবো। আর দিয়ে একটু ওই সামান্য কয়েক সেকেন্ড ওয়েট করলেই রুটিটা হয়ে যায়। ওই রুটিটা তাওয়াটা ছেড়ে দেয়, আলগোচ্ছে ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে যখনই দেখবো ছেড়ে দিচ্ছে তখনই এর ভেতরে সবজিটা দিয়ে দেবো। একটু কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করেই এই দেখো হয়ে গেছে, আমি সবজিটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আবার মুড়িয়ে নেব, মুড়িয়ে দুটো পিস করব।
তাহলেই মোটামুটি আমার সকালের ব্রেকফাস্টের গুছিয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ নেই, আমি তো পরিবেশন করে দিতে পারবো। আর দেখো এই যে হয়েই গেল। এবার এটাকে দুবার দু পিস করে নিই। এই করার মোড়ানোর সময় একটু সাবধানে করতে হয়, কেন যেহেতু আটা দিয়ে করা আর লবণ আর জল এর মধ্যে কিছু থাকে না, তাই এটা একটু সফট থাকে। পরে স্টেপটা করলেই এটা একটু শক্ত হয়ে যায়, তখন আর কোনো অসুবিধা হয় না দেওয়ার সময়, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু সবজিগুলো কেটে গুছিয়ে নিতে যেটুকুনি টাইম, বাকিটা হতে একদমই সময় লাগে না, মিনিট পনেরোর মধ্যেই বেশ হয়ে যায়।
ফের তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে কিছুটা তেল দেবো, খুব বেশি না, অল্পই দেবো। এই যে এইবার এই তেলে দেখো, এই যে যেগুলো বানিয়ে বানিয়ে রেখেছি, আর একটু আটা নিয়েছি, আটার মধ্যে লবণ দিয়ে এটা একটু পাতলা করে গুলেছি। এর মধ্যে এটাকে এরকম উল্টে যে এই যে যে দুদিক দিয়ে বেরিয়ে যায় সেটাকে সিল করে দেবো, পুরো সিল করে এই যে হালকা তেলে উল্টে পাল্টে দেবো। তাহলে যখনই সবার সামনে দেবে কেউ বুঝবেও না ভেতরে কি আছে, এবং সবাই এটাকে চেটে পুটে খেয়ে নেবে, কিচ্ছু চাইবে না আর। আর আটা দিয়ে যেহেতু কম সবজি আছে, ডিম আছে, এটা খুব হেলদি হয়। দেখো এটাকে কেমন চেটে পুটে খেয়ে নেয়, একদিন বাড়িতে করলেই বুঝবে। একটু তেলে এরকম উল্টে পাল্টে দেবো। সেই জন্য বললাম পাকটা যত বেশি হবে তত এটা ভালো হবে। ওই পাকটা দরকার, যে যতটা বেশি হবে, একটু বড় করলেও ওইগুলো একটু বড় করলেও কিছু যায় আসে না। এই যে এগুলো কিন্তু মোটামুটি আর এক্ষুনি হয়ে যাবে, ভেতরটা পুরো হওয়া তো, শুধু একটু তেলে নেড়ে উল্টে নামিয়ে দেবো। আর এটাকে আটা দিয়ে করাটাই ভালো, কারণ ময়দা দিলে না সেই এটা হেলদি ভাবটা একটু কমে যাবে। দেখো হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে দেবো। এটা আরেকটু হবে, এটা পরে দিলাম তো আরেকটু হবে। এটা এর মধ্যে থেকে এগুলো বেরোবেও না, পুরো সুস্বাদু ব্রেকফাস্ট হয়ে গেছে।